বাস ইউনিয়নের শ্রমিকদের ব্যাপক মারধরের অভিযোগ টোটো চালকদের বিরুদ্ধে। রণক্ষেত্র অবস্থা কৃষ্ণনগর বাসস্ট্যান্ড চত্বর।
ওরা হাইরোড ইন্স্যুরেন্স দেয় না, ট্যাক্স দেয় না, কিচ্ছু দেয় না। আমরা সব দিই, আমাদের বেলায় ছবি। আমার বাড়ির সামনে একটা গাড়ির সামনে টোটো দাঁড়িয়ে আছে, প্যাসেঞ্জার তুলছে, আমার গাড়ির ছবি তুললো।
আজ সকাল আনুমানিক 11:30 নাগাদ কৃষ্ণনগর বাসস্ট্যান্ড চত্বর রীতিমতো রণক্ষেত্রে পরিণত হলো। জানা যায়, বাস ইউনিয়নের শ্রমিকদের সদস্যকে আজ সকাল আনুমানিক 10টা নাগাদ 10 থেকে 15 জন টোটো চালক বেধড়ক মারধর করে বাসস্ট্যান্ড চত্বরে ঢুকে। এরই প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় বাস ইউনিয়নের একাধিক ড্রাইভার, সহযোগী এবং শ্রমিকরা। আরও জানা যাচ্ছে, আঘাতপ্রাপ্ত ওই বাস ইউনিয়নের সদস্য বর্তমানে কৃষ্ণনগর শক্তিনগর হাসপাতালে চিকিৎসাধীন। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই অরাজক পরিস্থিতি চলছে কৃষ্ণনগর বাসস্ট্যান্ড এলাকায়। প্রশাসনকে বারবার জানানো সত্ত্বেও তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেনি বলেই অভিযোগ। বাস ইউনিয়নের বিক্ষুব্ধ শ্রমিকরা আরও জানাচ্ছেন, কোনো ট্যাক্স দেয় না টোটো চালকরা সরকারকে, উপরন্তু তারা কোনো নিয়ম শৃঙ্খলা মানে না। তাহলে সমস্ত নিয়ম শৃঙ্খলার দায় কেবলমাত্র বাস চালকদের ক্ষেত্রে কেন? রাস্তার যে কোনো জায়গায় টোটো দাঁড় করিয়ে যাত্রী তোলা, বাসস্ট্যান্ড এলাকায় টোটো চালকদের বেপরোয়া দাদাগিরি, সব কিছুতেই একদিকে যেমন বাসের লোকেদের রুজি রোজগার ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনি অপরদিকে শারীরিকভাবে হেনস্থা ও এহেন মারধরের ঘটনায় বিপন্ন হচ্ছে তাদের জীবন ও জীবিকা। তারই প্রতিবাদে আজকে তারা দীর্ঘক্ষণ বাসস্ট্যান্ড সংলগ্ন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। স্বভাবতই এই অবরোধের ফলে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় রাস্তায়।
মানে কি হয়েছে, কি ব্যাপারটা?
স্টাফের গায়ে হাত দিয়েছে টোটোওয়ালা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে? হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
কখন কেন মেরেছে?
সকাল 10টার সময় মারলো, কারণ আমরা জানি না।
হ্যাঁ।
10 জন 15 জন মেরে মেরেছে একটা ছেলে।
হ্যাঁ।
তাহলে এটা অন্যায় তো?
সবাই কি টোটোওয়ালা?
হ্যাঁ, সব টোটোওয়ালা। ওদের টিমের লোক এসছে।
হ্যাঁ।
এখানে ইউনিয়ন আছে তাদের, ওনারা সব নেতা নিয়ে এসছে।
আচ্ছা।
রাজনীতি প্রশাসনরা বলে বলে হস্তক্ষেপ করে করে কিচ্ছু করে না, স্টেপ নেয় না।
আচ্ছা।
প্রত্যেকটা দিন একই কেসে, কোনো স্টেপ নেয় না। প্রশাসন বলে আজ দেখবো, কাল দেখবো, ছেড়ে দেবে। তাহলে মোটর লাইনে আমরা কি গরু ছাগল ভেড়া? মোটর লাইনে স্টাফ কি গরু ছাগল ভেড়া? প্রত্যেকটা দিন মার খাবে এইভাবে? টোটোগুলোকে স্টেপ নেবে না, টোটোগুলো বলবে না, কিচ্ছু করে না। একটা প্যাসেঞ্জার উঠলে বলে না।
আপনার যাদের মেরেছে তা কি, সে কি হসপিটালে ভর্তি?
হসপিটালে নিয়ে গেছে। ঠিক আছে? বলে কিছু আছে নাকি এখানে? শক্তিনগরে সে ভর্তি।
এখন আপনারা কি চাইছেন, কি করবেন কি?
এখন বন্ধ থাকবে, আমরা ইউনিয়ন থেকে চাইছি বন্ধ থাকুক, রাস্তা অবরোধ থাকবে।
রাস্তা অবরোধ থাকবে।
অবরোধ থাকবে, যতক্ষণ না আসবে ততক্ষণ মীমাংসা হবে, ততক্ষণ প্রতিবাদ না হবে ততক্ষণ হবে না। মালিকরা পর্যন্ত স্টেপ নিচ্ছে না, আমরা কি করতে এসেছি? আমাদের পাশে সবাই পর্যন্ত।